আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং যারা QR code scan করছো তারা যে পর্বটা দেখছো সেটা হচ্ছে রোড টু মিশন 100 SSC 2026-এর দিনাজপুর বোর্ডের প্রশ্ন। মূলত আমাদের এটা রোড টু মিশন 100 এই জন্যই রাখা হয়েছে কারণ আমাদের এই সাজেশন থেকে 100 100 সবসময় কমন আসে। আমাদের বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছে, আমাদের কখনোই এরকম হয়নি যে আমাদের সাজেশনের বাইরে এসেছে। তো আমাদের সাজেশনটাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে যেটা লাল কালি সেটা হচ্ছে 3 স্টার, এরপরটা হচ্ছে 2 স্টার এবং কালো কালিটা হচ্ছে 1 স্টার। ঠিক আছে, আমরা অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট থেকে লেস ইম্পর্টেন্টের দিকে গিয়েছি। প্রথমটা যেটা থাকবে সেটা বেশি ইম্পর্টেন্ট, তারপরটা তার চেয়ে একটু কম, তারপরটা তার চেয়ে একটু কম, এভাবে। তো অনুচ্ছেদ দুটি থাকবে, একটি অ্যান্সার করতে হবে যেটা 10 নাম্বার। অনুচ্ছেদের জন্য গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ হচ্ছে বইমেলা, স্বাধীনতা দিবস, সুন্দরবন, জাতীয় পতাকা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, জাতীয় সঙ্গীত, মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে। তারপর 2 স্টারে আছে জন্মদিনের সন্ধ্যা, কম্পিউটার, বৈশাখী মেলা, জাদুঘর, পদ্মা নদী এবং রেলগাড়ি। ঠিক আছে, এগুলো হচ্ছে কি 1 স্টার দেওয়াগুলো না দেখলে হবে, 2 স্টার গুলো না দেখলে হবে, 3 স্টার থেকে ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। এরপর দেখো দ্বিতীয় যে প্রশ্নটা আছে, দুটি পত্র বা দরখাস্ত থেকে যে কোনো একটির উত্তর করতে হবে। ব্যক্তিগত পত্রে আছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, মাতার কাছে পুত্রের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি, লেখকের কাছে পাঠকের চিঠি। এরপরটা হচ্ছে আবেদনপত্র, ছুটির জন্য আবেদন, ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন বা ব্যাংক ঋণের জন্য আবেদন, পাঠাগার স্থাপনের জন্য আবেদন, সহকারী শিক্ষক পদ নিয়োগের জন্য আবেদন, যেটা হচ্ছে সিভি রাইটিং। আমি সবসময় স্টুডেন্টদের বলি সিভি রাইটিংটা না দিতে, এটা স্কিপ করতে, এটা কখনোই দিবে না। সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, চিঠি এবং সংবাদপত্রের প্রকাশের চিঠি কিন্তু দুটা এক না, দুটা একদমই ভিন্ন। কেন এটাকে আমি ভিন্ন বলছি সেটা যদি একটু বুঝিয়ে বলি। চিঠি সাধারণত আমরা ঘনিষ্ঠ মানুষদের লিখি, বন্ধু বান্ধব, বাবা মা বা ভাই বোন, ঘনিষ্ঠদের লিখে থাকি। কিন্তু সংবাদপত্রের চিঠিটা আমরা একটা পত্রিকার সম্পাদককে লিখছি, তাই এটা শুরুটা করতে হবে দরখাস্তের মতো করে, শেষটা করতে হবে চিঠির মতো করে, সম্মান প্লাস চিঠি যেটা মিক্স করে। তাই দরখাস্ত চিঠির মিক্স ভার্সন হচ্ছে সংবাদপত্রের চিঠি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বাদ দিবে না কেউ। সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্র প্রকাশের উপযোগী পত্র লিখো। স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র, SSC পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র, খ্যাতিমান কবি বা সাহিত্যিকের আগমন উপলক্ষে অভিনন্দনপত্র। চিঠি, দরখাস্ত বা সংবাদপত্রের চিঠিটা পড়লেই হবে, বাকি চাইলে তোমরা স্কিপ করতে পারো, সমস্যা নেই। কিন্তু এই তিনটা কেউ ভুলেও বাদ দিবে না, এই তিনটা পড়লে ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। এরপরের টপিকটা হচ্ছে সারাংশ ও সারমর্ম। ঠিক আছে, সারাংশ একটি থাকবে, সারমর্ম একটি থাকবে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে। সারাংশের মধ্যে ইম্পর্টেন্ট সারাংশ আছে, অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে, অভ্যাস ভয়ানক জিনিস তাহলে সব পণ্ড হবে, মানুষের মূল্য কোথায় চরিত্রবান মানে এই, মাতৃস্নেহের তুলনা নাই, ভীরুকে রক্ষা করিতে ব্যাপ্ত হও, তুমি বসন্তের কোকিল শীত বর্ষার কেহ নয়। এই সারাংশ পাঁচটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সারাংশ। এরপর হচ্ছে দুটো ইম্পর্টেন্ট আছে, মহাসমুদ্রের শত বছরের কল্লোল বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে, এ কথা নিশ্চিত যে জনশক্তির অপচয় ঘটানো, সমাজের কাজ কেবল তারপর হচ্ছে আজকাল বিজ্ঞানের ধারা যেসব বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এটা আগের বার এসেছে দেখে এবার সবার শেষে রাখা হয়েছে। সারমর্মের মধ্যে ইম্পর্টেন্ট সারমর্ম হচ্ছে আসিতেছে শুভ দিন পা ফেলে আসে নব উত্থান, শৈশবে সদুপদেশ আসিলে ফিরে, দৈন্য যদি আসে আসুক, কোথায় স্বর্গ কোথায় নরক, ওরে নবীন ওরে আমার কাঁচা। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সারমর্ম। এবার আমরা দেখি আমরা অ্যাভয়েড রিস্কে কোন সারমর্মগুলোকে রেখেছি। আচ্ছা, অ্যাভয়েড রিস্কে বলা আছে এসেছে নতুন শিশু এ আমার দৃঢ় অঙ্গীকার, নিখিলের এত শোভা তুমি শুধু প্রেম ভালোবাসাবাসী, তুমি আসবে বলে হে স্বাধীনতা, ধন্য আসে কুহনিকা বসুমতী কেন তুমি। এরপরের টপিকটা হচ্ছে ভাব সম্প্রসারণ, যেখান থেকে দুটি আসবে, একটি উত্তর দিতে হবে। এতক্ষণ যাবত আমি যে কথাগুলো বলে এসেছি তার চেয়ে আমি এখন একটু ভিন্ন কথা বলবো। কেন এখানে আমি একটু ভিন্ন কথা বলবো সেটা একটু যদি বুঝিয়ে বলি। কারণটা হচ্ছে এতক্ষণ আমি কি বলেছি, 3 স্টারগুলো পড়ো তাহলেই চলবে, 3 স্টার পড়লেই কমন পেয়ে যাবে, 3 স্টারই দেখা যথেষ্ট। এইটার ক্ষেত্রে আমি বলবো 3 স্টারের পাশাপাশি এই ক্ষেত্রে আমাদের 2 স্টারটাও খুব ইম্পর্টেন্ট, কারণ ভাব সম্প্রসারণ দুইটা থাকে, একটা গদ্য অংশ থেকে একটা পদ্য অংশ থেকে। তাই শুধুমাত্র 5টা পড়ে গেলে এটা রিস্ক হয়ে যায়। এই ক্ষেত্রে প্রথম যে 5টা 3 স্টার আছে এবং পরের যে 4টায় 2 স্টার আছে, 9টাই খুব ইম্পর্টেন্ট। এখন শুধুমাত্র 3 স্টার পড়লে হবে না, শুধুমাত্র এই টপিকটার জন্য 3 স্টারের পাশাপাশি 2 স্টারটাও দেখতে হবে। দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য, আমার মনে হয় এবার তোমাদের চলেই আসছে এটা। তাছাড়া হচ্ছে অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে, মেঘ দেখে কেউ করিস নে ভয় আড়ালে তার সূর্য হাসে, আপনি আচারী ধর্ম শিখাও অপরে, ক্ষুধার রাজে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এরপর দেখো ফর অ্যাভয়েড রিস্কে আমরা রেখেছি যেগুলো পড়তে হবে, কিন্তু প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না, কেউ কিনে কেউ বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগেই নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। এছাড়া 1 স্টারে আমরা রেখেছি বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয়, কীর্তিমানের মৃত্যু নেই, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, যে রহে সে যে সহে সে রহে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে। এরপর হচ্ছে বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন হচ্ছে অন্ধ, জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। এর পরের টপিকটা হচ্ছে প্রতিবেদন। এতদিন তোমাদের প্রতিবেদনটা বাধ্যতামূলক ছিল না, কারণ তোমাদের পরীক্ষায় অনুবাদ ছিল, কিন্তু রিসেন্টলি সেপ্টেম্বর মাসে তোমাদের যেহেতু অনুবাদটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এখন প্রতিবেদনটা বাধ্যতামূলক, ঠিক আছে? এখন প্রতিবেদনের নিয়ম ভালো মতো দেখে যেতে হবে। প্রতিবেদন দিতে থাকবে, যে কোনো একটা উত্তর করতে হবে। আমার বিশ্বাস আমাদের 3 স্টার থেকে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। বিদ্যালয়ের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন, এলাকার সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন, সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন। ইনশাল্লাহ 3টা থেকে তোমরা কমন পেয়ে আপুর কথা একবার হলেও মনে করবা। এরপরটা আমরা 2 স্টারে রেখেছি বিদ্যালয়ের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। এরপরের টপিকটা হচ্ছে রচনা।
কেউ যদি বলে আমি রচনা দিব না, তার এ প্লাস মিস। তার মানে রচনা এ প্লাস নিয়েও আসতে পারে, নিয়েও যেতে পারে। রচনাতে সবচেয়ে বেশি নাম্বার 20 নাম্বার, তিনটা থাকবে, একটা উত্তর করতে হবে। ইভেন তুমি অন্য কোনো বিষয়েও এত বেশি নাম্বার বহনকারী কোনো টপিক পাবে না। রচনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট রচনা তোমাদের হচ্ছে মাদকাসক্তি ও এর প্রতিকার, বাংলাদেশের উৎসব, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন। অ্যাভয়েড রিস্ক আমি যেটা রেখেছি তার মধ্যে পর্যটন শিল্পটা একটু দেখে যেতে পারো। বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু। কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা এবং বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ঠিক এর আগের ব্যাচে এসেছে, তাই তোমাদের জন্য তেমন একটা ইম্পর্টেন্ট না। ক্রিকেটে বাংলাদেশ, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, বিশ্বকোষ, বাংলাদেশের ফুটবল, এগুলো হচ্ছে ওয়ান স্টার, এগুলো না দেখলেও কোনো সমস্যা নাই। কিন্তু 5 স্টার এবং পর্যটন শিল্পটা একটু দেখে যেও, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি করার জন্য। আপু আছে ভয় নেই, বিশ্বাস রেখে আমার সাজেশন চোখ বন্ধ করে ফলো করো, দেখবে ইনশাল্লাহ রোড টু মিশন 100-এর মিশন কমপ্লিট হবেই, 100-তে 100 কমন আসবেই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।